আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দুটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। এই দুটি প্রোডাক্ট হচ্ছে ক্যাবিক্সি আর ক্যাবিক্সি প্লাস, ইনসেপ্টা কোম্পানির। এটা দুটো ভেরিয়েন্টে হয়। ক্যাবিক্সি যেটা, সেটা হচ্ছে ক্যালসিয়াম আর ভিটামিন সি মিশানো, আর ক্যাবিক্সি প্লাসটা হলো calcium, vitamin C and vitamin D mix করা। এটা সম্ভবত আপনার calcium, vitamin C, vitamin D অভাবটা পূরণ করে শরীরের। আর যারা দেখা যাচ্ছে ফুটবল খেলে, অতিরিক্ত ফুটবল ক্রিকেট কিংবা পরিশ্রম করে থাকে, তাদের জন্য এটা প্রিয় একটা খাবার। যাতে calcium, vitamin C, vitamin D তিনটেই ঘাটতি হয়, এটা সেই ঘাটতিটা পূরণ করে। আপনারা যদি দেখা যাচ্ছে এটা এক মাস নিয়মিত খান, আপনাদের ঘাটতিটা অনেকটা পূরণ হবে। তবে calcium, vitamin C, vitamin D এগুলো বেশি খাওয়া উচিত না। সর্বোচ্চ গেলে 1 থেকে 2 মাস খাবেন। শরীরে দেখা যাচ্ছে অনেকজনের এক জায়গায় ব্যথা করে, গিরে গিরে ব্যথা করে, শরীরে বল একটু কম পায়, বা খেলতে গেলে অল্পতে হাঁপিয়ে যায় ফুটবল। আবার দেখা যাচ্ছে অনেক সময় ভিটামিন সি অভাব হয়, ভিটামিন ডি অভাব হয়, সেই পূরণ করে। আপনারা এটা নিশ্চিন্তে খেতে পারবেন। এটা কোনো দোকানে গেলেই নাম বললেই পাবেন। এটা ট্যাবলেটটা অনেক বড়, এটা হলো গিয়া পানির মধ্যে গলে যায়। এক গ্লাস পানি নিয়ে প্রত্যেক দিন দুপুরে একটা করে খাবেন। এক গ্লাস পানি নিয়ে একটা ট্যাবলেট ছেড়ে দেবেন, ট্যাবলেটটা গলে যাবে। গলে গেলে তখন আপনার পানিটা খেয়ে ফেলবেন। এটা প্রাইস হচ্ছে 195 টাকা ক্যাবিক্সি প্লাসে, আর ক্যাবিক্সির দাম হচ্ছে 195। দুটোই প্রায় সেম দাম। দুটাই কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। যারা বিশেষ করে ফুটবল খেলে তাদের জন্য এটা প্রিয় একটা খাবার। খেলাধুলা শেষ করে দুপুরবেলা খাবে। আবার দেখা যায় যারা বিকালে যদি খেলা থাকে তাহলে খেলতে যাওয়ার আগে একটা খেয়ে যাবে, শরীরে একটা জোশ থাকবে। আপনারা এটা খেতে পারবেন, এটা কোনো ক্ষতিকর দিক নয়। এটা খেলে সর্বোচ্চ গেলে একটু গ্যাস হতে পারে, কারণ ক্যালসিয়াম ভিটামিন খেলে একটু গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। তারা অবশ্যই গ্যাসের বড়ি খেয়ে নেবেন। আর যাদের গ্যাসের সমস্যা নেই তাদের খাওয়া লাগবে না। এটা আপনি বেশি দিন খাওয়ার দরকার নেই। সর্বোচ্চ গেলে পরে 1 মাস থেকে 2 মাস, সর্বোচ্চ 3 মাস। কারণ কোনো কিছু বেশি খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই জন্য 1 মাস থেকে 2 মাস খাবেন, কিংবা মাঝে মধ্যে খাবেন, 3 মাস 2 মাস গ্যাপ দিয়ে খাবেন। যখন আপনার খেলাধুলা বেশি চাপ পড়ে যায় তখন এগুলো খাবেন। এগুলো শরীরে যেটা আলাদা একটা এনার্জি যোগাবে, নিশ্চিন্তে খেতে পারবেন। নতুন নতুন ভিডিও আনবো আমরা, ওষুধ সম্পর্কে আরও ভিডিও আনবো। আপনারা সবাই ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।